একশো বোতল মাদক কফসিরা ফেন্সিডের সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ কালিয়চকের যদুপুর এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে একে গ্রেপ্তার করে কালিয়াচক থানার পুলিশ পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স